Hello everyone, good morning সবাইকে। গৌরব রূপা ভ্লগে নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। এখন সকাল সাতটা বাজে। আজকের ভ্লগটা আমি এখন থেকে শুরু করছি। তোমরা প্লিজ প্লিজ পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করো, আশা করছি ভালো লাগবে। সকালবেলা বাসি কাজকর্ম সব কমপ্লিট, পুজোর জন্য ফুলও তুলে নিলাম। তারপর চলে এসেছি রান্নাঘরে। দেখো গাছ থেকে বেশ কয়েকটা পেঁপে পাড়া হয়েছে, তারপর দেখি প্রত্যেকটা পেঁপেই পেকে গেছে। এদিকে বাবাও চলে এসেছে বাজার থেকে মাছ নিয়ে। তো চলো দেখি কি মাছ নিয়ে আসলো আজ। মাছের ব্যাগটা খুলে I am তো অবাক, বাবা নিয়ে এসেছে জোড়া ইলিশ, একটা না দু দুটো। আমি তো ভীষণ খুশি। ইলিশ মাছটা খেতে আমি ভীষণ ভালোবাসি, বলতে পারো এটা আমার ফেভারিট মাছ। তো যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ আমি মাছ কাটতে বসে গেছি। সকাল সকাল রান্না বান্না করতে হবে। জাস্ট একটু আগেই তোমাদের দাদাভাই বাড়িতে এলো। ওর শরীরটা প্রচণ্ড খারাপ, এতটাই শরীরটা খারাপ যে আমি ভিডিও ক্লিপটাও নিতে পারিনি। প্রচণ্ড শরীর খারাপ, প্রচণ্ড জ্বর, মাথা ব্যথা, বমি। হঠাৎ করে যে কী করে এসব হলো আমি কিছুই বুঝতে পারছি না। এমনকি ও যে এইসব নিয়ে এইভাবে বাড়িতে আসবে আমি সেটাও বুঝতে পারিনি। প্রচণ্ড শরীরটা খারাপ। তো ইলিশ মাছটা খেতে ও খুব পছন্দ করে। এবার শরীরটা তো খুব খারাপ, জানি না খেতে পারবে কি না, না খেলে ওর জন্য অন্য কিছু রান্না করব। তো দেখো বন্ধুরা, মাছগুলো কিন্তু বেশ ভালোই বড়, খুব একটা ছোট না। আসলে এবছর বর্ষাটা খুব বেশি হয়নি এদিকে, তাই ইলিশ মাছের আমদানিও কম। এর থেকে বড় ইলিশ খুব একটা আমাদের এদিকে পাওয়া যায় না, যদিও বা দুটো একটা পাওয়া যায়, তাতে তো হাত দিলেই ছ্যাঁকা লাগবে। বাড়িতে কিছু একটা ভালো মন্দ রান্না হবে, সেটা সবাই মিলে একসঙ্গে বসে জমিয়ে খাওয়া দাওয়া করব, তবেই তো ভালো লাগবে বলো। কিন্তু তোমার দাদাভাইয়ের শরীরটা এতটাই খারাপ, আমার কিছুই ভালো লাগছে না। রান্না তো করতেই হবে, তো তার জন্যই করা। কিচ্ছু ভালো লাগছে না, হঠাৎ করেও শরীরটা এতটাই খারাপ হয়ে গেছে, কি বলবো। আর এখন এমনই একটা পরিস্থিতি, এখন প্রত্যেকের ঘরে ঘরে জ্বর। কি বলতো, লবণ ভাত খাবো তবুও বাড়ির সবার শরীর ভালো থাকবে, এটাই একটা মানসিক শান্তি। আর হাজার ভালো মন্দ রান্না হোক না কেন, যদি কারোর শরীর খারাপ হয় না, কিচ্ছু ভালো লাগে না। তো যাই হোক, মাছ কাটা আমার শেষের দিকে, একটা মাছ কাটা হয়ে গেছে, আর একটা কাটলেই হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা কে কে ইলিশ মাছ খেতে পছন্দ করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো চলো রান্নাবান্না শুরু করি, তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে।
বন্ধুরা, রান্নাবান্না আমার কমপ্লিট। তো চলো দেখে নিই কী কী রান্না হলো। এখানে রয়েছে ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল, ইলিশ মাছের তেল, কাঁকরোল ভাজা, সর্ষে ইলিশ, আর এখানে রয়েছে চাল কুমড়োর তরকারি। এই হলো আজকের রান্নাবান্না। স্পেশালি সর্ষে ইলিশটা তোমার দাদাভাই খেতে খুব পছন্দ করে। এবার যেহেতু আজকে শরীরটা ভালো না, অতটা খেয়ে জুত পাবে না। তো যাই হোক, এখানে দেখো ভাতটা বেড়ে নিয়েছি, ওকেও খেতে দেবো, আমরাও খেয়ে নেব। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে, কেমন? তো চলো টাটা। বিকালবেলা তোমাদের দাদাভাই আর আমি একটু বেরোচ্ছি, ওকে নিয়ে যাচ্ছি ডাক্তার দেখাতে। তো দেখো আমরা চলেও এসেছি, কিন্তু ডাক্তার এখনও আসেনি, তার জন্য আমরা এখন একটু বাজার করব। সকালবেলা আমি যা কিছু রান্না করেছি ও কিচ্ছু খায়নি। এমনিতেই ও একটু তেল মশলা কম খায়, স্পাইসি খাবার একদম পছন্দ করে না, তার উপর শরীর খারাপ, ও সমস্ত কিচ্ছু খায়নি। তো তার জন্যই কিছু শাকসবজি ফল টল কিনবো, রাত্রেবেলা ওকে আলাদা করে একটু রান্না করে দেবো। তো এখান থেকে আমরা কিছু সবজি নিলাম, গাজর, টমেটো, বিনস এগুলো নেওয়া হলো। আর এখান থেকে নেওয়া হচ্ছে কিছু ফল। দিনকাল যা পড়েছে, স্পাইসি খাবার একটু কম খেতে হবে। তেল মশলাটা আমার খুব বেশি খাওয়া হয়ে যায়, যার কারণে আমি কথাও শুনি ওর কাছে। এখানে আমরা খাচ্ছি একটু আখের রস। তো ডাক্তারটা দেখিয়ে নিই, তোমাদের সঙ্গে আবার বাড়ি গিয়ে কথা হবে, কেমন? তো বন্ধুরা, বাজার থেকে বাড়ি এসে ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। এখন আমি তৈরি করছি চিকেন স্টু। সবজিগুলোকে স্লাইস করে কেটে নিয়ে হালকা একটু ফ্রাই করে নিলাম, তারপর এর মধ্যে দিয়ে দিলাম চিকেন। তারপর একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো আর দেবো একটু আদা রসুনের পেস্ট। চিকেন স্যুপ বা চিকেন স্টু এগুলো কিন্তু শীতকালেই বেশি ভালো লাগে। শীতের সন্ধ্যায় এক বাটি চিকেন স্যুপ বা এক বাটি চিকেন স্টু পেলে আর কি চাই বলো। তো দেখো এখানে আমি পরিমাণ মতো জলও দিয়ে দিয়েছি। তো ফাইনালি চিকেন স্টু আমার একদম রেডি। গরম গরম সবাইকে সার্ভ করে দেব। সবাই বলতে আমি, তোমাদের দাদা ভাই আর দিদি। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানো আমার শ্বশুর শাশুড়ি মাংস খেতে অতটা পছন্দ করে না, তবুও বলবো একটু ট্রাই করতে। এতে তেল মশলা তো খুব বেশি দেওয়া না, অল্প একটু রিফাইন তেল দিয়ে ফ্রাই করে একটু আদা রসুনের পেস্ট আর গোলমরিচের গুঁড়ো, লবণ, নামানোর আগে একটু কর্নফ্লাওয়ার, আর কিছুই দিইনি। তারপর রাতে বানিয়েছি রুটি, সয়াবিন দিয়ে ডিম দিয়ে তরকারি আর কাঁকরোল ভাজা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা খুব ছোট হলো, তো যাই হোক তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।